প্রিয় দর্শক, ডিজিটাল মিটার বানানো হয়েছে যাতে মানুষ প্রতারিত না হয়, ওজনে যাতে কম না দেয় কেউ কেউ রে, যাতে বাসে এনো কয় কেজি দিতেছে যাতে অক্ষরে অক্ষরে বাসে। কিন্তু এই ডিজিটাল মিটার দিয়েও প্রতিনিয়ত ঠকাচ্ছে। কিভাবে ঠকাচ্ছে এই বাটপারে, এটা আজকে দেখাবো। এই যে দেখেন আমার হাতে চার কেজি লোহা, চার কেজি লোহা আমি মাইপে থয়ে দিছি। মাইপে থোয়ার পরে যে আমার ছোট বাইরে দেখা পাঠাইছি তার কাছে, হ্যাঁ এই চার কেজি লোহারে মাইপিয়া দুই কেজি বানাই আছে। এই ডিজিটাল মিটার দিয়ে কিন্তু মাপছে। কিভাবে করছে একটু বিস্তারিত দেখাবো। এর আগে ভিডিওটা আপনারা শেয়ার করেন, ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দেন যাতে অন্যরা দেখে তারা এভাবে না ঠকে। এই যে দেখেন, এই যে মিটার কিন্তু চালু হইতাছে। এখানে আমি চার কেজি মাইপে রাখছিলাম। এই যে দেখেন,
এবার সোজা বাদন।
সীতাবা, এই যে দেখুন এই সাইডে রাখছি চার কেজি, হ্যাঁ এই দেখেন মাঝখানে রাখছি তিন কেজি, এই পাশে রাখছি দুই কেজি সাতশো গ্রাম।
হুম
হ্যাঁ কিন্তু দুই কেজি বানাইছে সে, এই চার কেজির এই দুই কেজি বানাইছে। কিভাবে বানাইছে এটাই শুনবো। কিভাবে বানাইছে ক?
ভাই মিটার মনে হয় নষ্ট হয়ে গেছে।
মিটার নষ্ট হয়েছে।
হ্যাঁ,
এই পাশে রাখছি চার কেজি হয়েছে, এনো তিন কেজি, এনো দুই কেজি। সত্যি করে এখন নাহলে গাড়ালে দিয়াম।
এতে তো বোঝা যায় মিটার নষ্ট হয়, এটা কি নতুন করে কি করা
ভাই আরেকটা জিনিস দেখি, আমার কাছে
দেখেন ভাই, ভাই দেখেন দেখেন দেখেন,
হয়েছে?
একটু দেখি ভাই। এই যে এনে হচ্ছে এক কেজি দুশো গ্রাম, হ্যাঁ, আর এনে দিলে ভাই চারশো গ্রাম।
এক কেজি এক কেজি দুশো গ্রাম। এই আল্লাহ, চারশো গ্রাম, চারশো গ্রাম। আচ্ছা এই এই মাথা দিলাম হচ্ছে একশো গ্রাম।
এটার বাটফা এটা কি ভাই বুঝি না, একশো গ্রাম।
হ্যাঁ বাটপাইটা কি লেভেলের বাটপাইটা করে?
আচ্ছা এনে এই যে দেখেন, এনে দিলে হয় একশো গ্রাম, হ্যাঁ।
এক কেজি
আচ্ছা এনে দিলে হয়ে যায় আবার এ তিনশো গ্রাম,
তিনশো গ্রাম,
ভাই
আবার এই জায়গায় দিলে আবার একশো তিরিশ গ্রাম।
তিনশো গ্রাম।
তো এক জায়গায় এক গ্রাম হয় কে ভাই?
ভাই আমি এটা দেখাই দিলাম, হ্যাঁ
মিটার যদি নষ্ট হয়ে থাকবো তো একটা থাকবো।
হ্যাঁ
আমার ছেড়ে দেন, আমি আর জীবনে চুরি করতাম না।
না না ছাড়ো যেত না, বাড়ি কই
এটা বাটপারি, বাটপারে ধরুন,
বাটপারি বাটপারি জনগণের দেখায় দেখায়াম যাতে তারা যাতে মাল বেচার সময় যাতে না ঠগে, তোরা যাতে না ঠগাইতে পারো।
যেত না।
তোরা তো হচ্ছে ডিজিটাল বাংলাদেশের ডিজিটাল চুর নাকি?
এটা তো এটা এনে আছেন
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে কি দিছ ক?
এটি সব বাটপারি করে আনছে, একটা
ভাই,
হ্যাঁ
ধরুন সব রেখে দেন।
আমার ছেড়ে দেন, আমি আর এরকম করতাম না।
তোরা তোর ছেড়ে দিলাম।
এই যে এই যে ভাই
এই যে এই যে
ভাই এই যে এই মোকা দিয়া গুটি,
এই মুখ খা
দেখেন,
হ্যাঁ
দেখছো অবস্থা।
দেখছেন বাটপারিটা, এই যে মুখটা এরম ভাবে সে ফিটিং দিছে, এই যে চোখ বাজেই না, চোখের মধ্যে বাজেই না, সে কিভাবে ফিটিং না দিছে দেখছেন?
ভাই
এই যে মুখটা, এখন এই মুখটা সারা মা বাম দেখবো মুজনে ঠিক হয় কিনা। লাগাইটা লাগাইটা।
দেন আমি লাগাইতেছি ভাই।
আপনারা ভিডিওটা বিরাট পরিমাণে শেয়ার দেন, বিরাট পরিমাণে শেয়ার দেন।
মাল বেচার আগে দেখতে পাচ্ছি এক
আর মাল বেচার আগে এগুলো চেক দিলে পারেন আপনারা, যাতে বাটপার যাতে বাটপারি সিটারি না করে।
এই অফ করে নেবো। এই যে চার কেজি, এই যে
এই যে চার কেজি দেখছেন,
চার কেজি একশো গ্রাম, দুই কেজি বানাইছি
ও নালাম না জেন হইরা হইন, এই যে জেন হইরা হইন চার কেজি হইব
এই চার কেজি চার কেজি রেহে চার কেজি রেহে চার কেজি রেহে দুই কেজি বানাচ্ছি। নাহলে চিন্তা করুন বাটপারের কত কি লেভেলের।
ভাই ভাই এটা একটু লড়াই দিন চে।
ভাই কোনটা
ভাই, জেন হইলে রাখবেন এনে হইব।
ওই যে হামরা কানি দিন আর আর এই কানি
এই এখানে এখানে এখানে
হ্যাঁ হ্যাঁ জেনে দেন এনে চার কেজি।
ভাই জেনে দেন, মাপ মাপ ঠিক আছে
দেন দেবেন এনে চার কেজি।
ও তার মানে অরিজিনালি
এই
এই এখন কইতাছে মাপ মাপ
বাটপার।
অরিজিনালি বাটপার।
ঠিক আছে।
তো ভাই তারে ধরে আমরা ইয়াত লয়ে যাই।
ভাই, আপনি না কইছেন
আগে
নোয়া বাচ্চা চেয়ারম্যান
ছেড়ে দেবেন।
কয়টা সব, আগে কয়টা সব।
না না ভাই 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 মারেন না মারেন না মারেন মারেন না মারেন না, আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না।
না না মার মন না কয়েক কাটা বয়া দিয়ে না হে মুহে।
তারে নেহারা চেয়ারম্যান সাহেবের বাড়ি।
আইসে কইতে এটা বাড়ি কই?
তোর বাড়ি কই? তোর বাড়ি কই?
নকলা।
নকলা যে কল্যার সর।
হ্যাঁ
ভাই এখানে
আচ্ছা ঠিক আছে ভাই, ভাই আপনারা গাড়ি সাইড করেন, তারে লয়ে আমি ইয়ার বলে গেলাম চেয়ারম্যানের কাছে গেলাম।
হ্যাঁ যাও যাও।
ভাই, আপনি কইছিলেন ছেড়ে দেবেন।
Direct chairman, direct chairman, direct chairman.
তোর তোর সাইরা এই গাড়ি এই ইয়াত এই।
সারাসারি নাই, সারাসারি নাই।
কত বড় বাটপার দেখছো?
হ্যাঁ এই এই বাগান তো বাগান তো।
বাটপারে শেষ।